এই যে আমার বাবা এখন কাজ কর, কি করছো তুমি? হ্যাঁ, কি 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 করছো? হ্যাঁ বুড়ো, কি করছো তুমি? কাজ? কি কাজ আমার একটু দেখাও। কি করছো? কি করবে ওখানে? কি দেবে? কি ওটা? হুম
পড়ে যায় না ইয়েটা।
হুম, ভাঙো ভাঙো ভাঙো, ঢেল ভাঙো, মাটি ভাঙো। ভাত খেয়েছো সকালে? হ্যাঁ, দাদার মাথায় বাড়ি দি না যেন। হ্যাঁ, এদিকে করো, একটু হাসো। হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ, কি করবে ওখানে? কি করবে
বলো দানা ফেলবো, দানা।
কি কি দাদা কি বললো বলো সেটা? পেঁপের চারা দেবে? পেঁপে ভাঙো ভাঙো, মাটি ভাঙো ভাঙো। হ্যাঁ, কাজ, টাকা দিতে হবে না তোমার? টাকা দিতে হবে কাজের জন্য? হুম, থাক থাক থাক, কাজ করো। ঘাস ছিঁড়ছো? ওই ফুল গাছ ওঠালে মা মারবে কিন্তু, ওই ফুল গাছ আছে ওর ভেতরে, ওটাস না বাবা। ওটা ফুল গাছ, ওটা ফুল গাছ, ফুল গাছ, ওটা ফুল গাছ। ওই ওই মা মারবে। হয়ে গেছে না, আছে এখনো। হ্যাঁ, আমি রাস্তায় আছি, যাবি?
ওই যাচ্ছে, ওই বাবা রাস্তা যাচ্ছে, যাও।
আবার বাবা রাস্তায় যাবে? আমি চলে গেলাম, টাটা। কাজ দাও। কি ওটা? ঘাস? ও ঠিক আছে। হাম্বা খাবে? ঘাস ছিঁড়ে দিচ্ছে, হাম্বা খাবে। হাম্বা আছে তোমার? কটা? হ্যাঁ, ঘাস খেতে কেমন লাগে? হাম্বা খাবে? একটু হাসো, একটু হাসো, আমার দিকে তাকাও, একটু হাসো। হে হে, টাটা টাটা দাও, আমার দিকে টাটা দাও, আমার দিকে করো, একটু হামি দাও। হ্যাঁ।